BhagavadGita Hindu ধর্মের অন্যতম পবিত্র গ্রন্থ এবং ভারতীয় দর্শনের এক অমূল্য রত্ন। মহাভারতের ভীষ্মপর্বের অন্তর্গত এই গ্রন্থটি ১৮টি অধ্যায় এবং ৭০০টি শ্লোকে বিভক্ত। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে যুদ্ধ শুরুর ঠিক আগে ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনের মধ্যে যে দিব্য সংলাপ হয়েছিল, তাই গীতার মূল বিষয়বস্তু। এই গ্রন্থে জীবন, কর্ম, ধর্ম, মোক্ষ এবং ঈশ্বরের স্বরূপ সম্পর্কে গভীর শিক্ষা দেওয়া হয়েছে। পটভূমি: কুরুক্ষেত্রের প্রান্তরে যখন দুই পক্ষের সৈন্য সামন্ত যুদ্ধের জন্য প্রস্তুত, তখন অর্জুন তার আত্মীয় স্বজন, গুরুজন এবং প্রিয়জনদের দুই পক্ষে দেখে মোহগ্রস্ত হয়ে পড়েন। তিনি এমন ব্যক্তিদের বিরুদ্ধে যুদ্ধ করতে অস্বীকার করেন যাদের তিনি সম্মান করেন এবং ভালোবাসেন। তার হাত থেকে গান্ডীব খসে পড়ে এবং তিনি শোকাবিষ্ট হয়ে রথে বসে পড়েন। এই সংকটময় মুহূর্তে শ্রীকৃষ্ণ তার সারথি এবং পথপ্রদর্শক হিসেবে তাকে জীবনের গভীরতম সত্য সম্পর্কে উপদেশ দেন। প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ যোগ। প্রথম অধ্যায়ে অর্জুনের মানসিক দ্বন্দ্ব এবং শোক প্রকাশিত হয়। তিনি যুদ্ধের ভয়াবহতা, আত্মীয় হত্যার পাপ এবং রাজ্য লাভের অসারতা নিয়ে চিন্তিত হয়ে পড়েন। তিনি বলেন, আমি যুদ্ধ করব না। এই অধ্যায়ে মানুষের দুর্বলতা এবং মোহের প্রকাশ, যা থেকে মুক্তির পথই হল গীতার মূল শিক্ষা। দ্বিতীয় অধ্যায়, সাংখ্যযোগ। দ্বিতীয় অধ্যায় গীতার হৃদয় বলে বিবেচিত। এখানে শ্রীকৃষ্ণ আত্মা এবং দেহের পার্থক্য ব্যাখ্যা করেন। তিনি বলেন, আত্মা অবিনাশী, নিত্য এবং অজর। দেহ নশ্বর, কিন্তু আত্মা কখনো মরে না। বাসাংশে জিন্নানি যথা বিহায় নবানি গৃহণাতি নরহপরানি। যেমন মানুষ পুরনো কাপড় ত্যাগ করে নতুন কাপড় পরিধান করে, তেমনি আত্মা পুরনো দেহ ছেড়ে নতুন দেহ ধারণ করে। কৃষ্ণ স্থিতপ্রজ্ঞের লক্ষণ বর্ণনা করেন, যিনি সুখে দুঃখে সমান থাকেন, যার মন সর্বদা শান্ত এবং যিনি ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণে রাখতে পারেন। তিনি কর্মযোগের উপদেশ দেন, ফলের আশা না করে কর্তব্য কর্ম করা। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। তোমার কর্মের উপরই তোমার অধিকার, ফলের নয়। তৃতীয় অধ্যায়, কর্মযোগ। এই অধ্যায় শ্রীকৃষ্ণ নিষ্কাম কর্মের মহিমা বর্ণনা করেন। তিনি বলেন, কর্ম ত্যাগ করা উচিত নয়, বরং কর্মফল ত্যাগ করে কর্ম করতে হবে। কর্মবিহীন জীবন অসম্ভব, এমনকি শরীর রক্ষার জন্যও কর্ম প্রয়োজন।
শ্রীকৃষ্ণ যজ্ঞের মাধ্যমে কর্ম করার কথা বলেন। যজ্ঞার্থ কর্ম মানে ঈশ্বরের উদ্দেশ্যে সমাজের কল্যাণার্থে কর্ম করা। তিনি নিজেও উদাহরণ হিসেবে বলেন যে তার কিছু পাওয়ার নেই, তবুও তিনি কর্ম করে চলেছেন, কারণ তিনি না করলে সাধারণ মানুষ পথভ্রষ্ট হবে। মহাপুরুষদের কর্ম সাধারণ মানুষের জন্য আদর্শ। কাম, ক্রোধ এবং লোভ, এই তিনটি হল নরকের দ্বার। এগুলি মানুষকে পাপের দিকে ঠেলে দেয়, তাই এদের জয় করা অত্যন্ত জরুরি। চতুর্থ অধ্যায়, জ্ঞানযোগ। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ তার অবতারের রহস্য ব্যাখ্যা করেন। তিনি বলেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম। যখন যখন ধর্মের হানি হয় এবং অধর্মের বৃদ্ধি হয়, তখন তখন আমি অবতার গ্রহণ করি। কৃষ্ণ জ্ঞানযজ্ঞের মহিমা বর্ণনা করেন। জ্ঞানই হল সর্বশ্রেষ্ঠ পবিত্র কারক। সমস্ত কর্মের শেষ ফল হল জ্ঞান। জ্ঞানী ব্যক্তি কর্মবন্ধন থেকে মুক্ত হন। তিনি বলেন, জ্ঞানের আগুনে সমস্ত কর্ম ভস্মীভূত হয়ে যায়। তিনি বর্ণাশ্রম ধর্মের কথা বলেন। গুণ এবং কর্মের অনুসারে সমাজের চার শ্রেণী, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, তিনিই সৃষ্টি করেছেন। প্রত্যেকের নিজ নিজ ধর্ম পালন করা উচিত। পঞ্চম অধ্যায়, কর্মসন্ন্যাস যোগ। এই অধ্যায়ে সন্ন্যাস এবং কর্মযোগের তুলনা করা হয়েছে। শ্রীকৃষ্ণ বলেন, উভয়ই মোক্ষের পথ, কিন্তু কর্মযোগ সন্ন্যাসের চেয়ে শ্রেষ্ঠ, কারণ তা সহজসাধ্য। প্রকৃত সন্ন্যাসী হলেন যিনি কর্মফলের আশা ত্যাগ করেছেন, কর্ম নয়। যিনি জানেন যে প্রকৃতিই সব কর্ম করে, তিনিই প্রকৃত জ্ঞানী। আত্মা কখনো কর্তা নয়। ব্রহ্মনিষ্ঠ ব্যক্তি সকলের মধ্যে সমদর্শন করেন। ব্রাহ্মণ, গো, হস্তি, কুকুর সবার মধ্যে একই আত্মা দেখেন। তিনি সুখে দুঃখে সমান থাকেন এবং আত্মায় তৃপ্ত থাকেন। ষষ্ঠ অধ্যায়, ধ্যানযোগ। এই অধ্যায়ে ধ্যানযোগ বা অষ্টাঙ্গ যোগের বর্ণনা আছে। শ্রীকৃষ্ণ যোগের অনুশীলনের পদ্ধতি বলেন, একান্ত স্থানে পবিত্র আসনে বসে মন এবং ইন্দ্রিয়গুলিকে সংযত করে একাগ্রচিত্তে পরমাত্মার ধ্যান করা। যোগী হওয়ার জন্য অতিরিক্ত ভোজন বা উপবাস, অতিরিক্ত নিদ্রা বা জাগরণ কোনোটাই উচিত নয়। সংযত আহার বিহার করে যোগ সাধনা করতে হবে। অর্জুন প্রশ্ন করেন, মন চঞ্চল এবং দুর্নিয়ন্ত্র, এর সংযম কিভাবে সম্ভব? কৃষ্ণ উত্তর দেন, অভ্যাস এবং বৈরাগ্য দ্বারা মনকে বশে আনা সম্ভব। যদি কেউ যোগ সাধনায় ব্যর্থ হন, তাহলেও তার পরবর্তী জন্মে উন্নতির সুযোগ আছে।
সপ্তম অধ্যায়, জ্ঞানবিজ্ঞান যোগ।
এই অধ্যায়ে ভগবান তার স্বরূপ এবং মহিমা বর্ণনা করেন। তিনি বলেন, তিনিই সমস্ত সৃষ্টির উৎস এবং লয়স্থল। সমস্ত জগৎ তার মধ্যে গ্রথিত মুক্তার মতো। প্রকৃতি দুই প্রকার, অপরা বা জড় এবং পরা বা চেতনা। জল, অগ্নি, বায়ু, আকাশ, মন, বুদ্ধি এবং অহংকার, এই আটটি তার অপরা প্রকৃতি, কিন্তু জীবাত্মা তার পরা প্রকৃতি। মানুষ চার প্রকার ভগবানের উপাসনা করেন: আর্ত, অর্থার্থী, জিজ্ঞাসু এবং জ্ঞানী। এদের মধ্যে জ্ঞানী সর্বশ্রেষ্ঠ, কারণ তিনি ভগবানকে সর্বস্ব জানেন। মায়ার প্রভাবে মানুষ ভগবানকে চিনতে পারে না। যারা তার শরণ নেয়, তারাই এই মায়া অতিক্রম করতে পারে। অষ্টম অধ্যায়, অক্ষর ব্রহ্মযোগ। এই অধ্যায়ে ব্রহ্ম, অধ্যাত্ম, কর্ম, অধিভূত, অধিদৈব এবং অধিযজ্ঞের ব্যাখ্যা আছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, মৃত্যুর সময় যার চিন্তা করা হয়, পরজন্মে সেই গতি লাভ করা হয়। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি মৃত্যুকালে তাকে স্মরণ করে দেহত্যাগ করে, সে তাঁকেই প্রাপ্ত হয়। তাই সর্বদা ভগবানকে স্মরণ করে কর্ম করা উচিত। তিনি দুটি মার্গের কথা বলেছেন, শুক্লপথ বা দেবযান এবং কৃষ্ণপথ বা পিতৃযান। শুক্লপথে গেলে পুনরায় জন্ম হয় না, কিন্তু কৃষ্ণপথে গেলে পুনরায় জন্ম হয়। যোগী ব্যক্তি এই দুই পথ জেনে শুক্লপথ বেছে নেন। নবম অধ্যায়, রাজবিদ্যা রাজগুহযোগ। এই অধ্যায়কে গীতার গুহতম অধ্যায় বলা হয়। এখানে ভগবানের প্রতি অনন্য ভক্তির মহিমা বর্ণিত হয়েছে। ভগবান বলেন, তিনি সব কিছুতে বিরাজমান, কিন্তু কিছুই তার মধ্যে নেই। এই তার যোগমায়া। ভগবান সকলের সমান, তিনি কারো প্রতি পক্ষপাত নন, কিন্তু যারা ভক্তি সহকারে তার উপাসনা করেন, তারা তার মধ্যে থাকেন এবং তিনিও তাদের মধ্যে থাকেন। পত্রম পুষ্পম ফলম তয়ম। যে কেউ ভক্তিভরে একটি পাতা, পুষ্প, ফল বা জল অর্পণ করে, তিনি তা গ্রহণ করেন। ভক্তির প্রয়োজন, আড়ম্বরের নয়। যে সর্বদা তাকে ভজনা করে, তার চিন্তা করে, তাকে নমস্কার করে, সে তাকে অবশ্যই প্রাপ্ত হয়। দশম অধ্যায়, বিভূতিযোগ। এই অধ্যায়ে ভগবান তার দিব্য বিভূতি এবং ঐশ্বর্য বর্ণনা করেন। তিনি বলেন, তিনি সমস্ত দেবতাদের উৎস, তিনি সমস্ত সিদ্ধ মুনি এবং মহর্ষিদের আদি।
আদিত্যদের মধ্যে তিনি বিষ্ণু, জ্যোতির্ময় সূর্য তিনি, মরুদ্গণের মধ্যে মরীচি তিনি, নক্ষত্রদের মধ্যে চন্দ্র তিনি, বেদের মধ্যে সামবেদ তিনি, দেবতাদের মধ্যে ইন্দ্র তিনি, ইন্দ্রিয়দের মধ্যে মন তিনি। এইভাবে তিনি প্রতিটি ক্ষেত্রে শ্রেষ্ঠত্ব এবং মহত্বের মধ্যে নিজেকে প্রকাশ করেন। যা কিছু বিভূতিমান, শ্রীমান এবং শক্তিশালী, তার সবই তার তেজের অংশ থেকে উৎপন্ন। কিন্তু এই বিস্তৃত বর্ণনার কি প্রয়োজন? তিনি এক অংশ দিয়ে এই সমস্ত জগৎ ধারণ করে আছেন। একাদশ অধ্যায়, বিশ্বরূপ দর্শন যোগ। এটি গীতার সবচেয়ে নাটকীয় অধ্যায়। অর্জুনের প্রার্থনায় ভগবান শ্রীকৃষ্ণ তার বিশ্বরূপ প্রদর্শন করেন। অর্জুন দিব্যচক্ষুতে সেই বিশ্বরূপ দেখেন, অসংখ্য মুখ, নয়ন, অস্ত্র, আভূষণ এবং দিব্য বস্ত্রসহ এক অপার্থিব রূপ। সেই রূপে অর্জুন দেখেন সমস্ত দেবতা, ঋষি, প্রাণী এবং লোকসমূহ। তিনি দেখেন ভীষ্ম, দ্রোণ এবং অন্যান্য যোদ্ধারা ভগবানের মুখে প্রবেশ করছে, অর্থাৎ তাদের মৃত্যু অবধারিত। ভগবান বলেন, তিনি কাল, জগৎ সংহারকারী। এই ভয়ঙ্কর রূপ দেখে অর্জুন ভীত হয়ে ভগবানকে পুনরায় তার মনোহর দ্বিভুজ রূপে ফিরে আসতে অনুরোধ করেন। ভগবান আশ্বস্ত করে তার স্বাভাবিক রূপ ধারণ করেন। এই বিশ্বরূপ দেবতারাও কদাচিৎ দেখতে পান। শুধুমাত্র অনন্য ভক্তিতে ভগবানকে এইভাবে জানা এবং দেখা সম্ভব। দ্বাদশ অধ্যায়, ভক্তিযোগ। এই অধ্যায়ে সম্পূর্ণভাবে ভক্তিযোগের মাহাত্ম্য বর্ণিত আছে। অর্জুন প্রশ্ন করেন, সগুণ ভক্তি শ্রেষ্ঠ না নির্গুণ উপাসনা? ভগবান বলেন, উভয়ই মোক্ষের পথ, কিন্তু সগুণ ভক্তি সহজ এবং নিরাপদ। ভগবান ভক্তের লক্ষণ বর্ণনা করেন, যিনি কারো প্রতি দ্বেষ করেন না, সকলের মিত্র, করুণাময়, অহংকার শূন্য, সুখ দুঃখে সমান, ক্ষমাশীল, সন্তুষ্ট, যোগী, দৃঢ় সংকল্প এবং মন ও বুদ্ধি ভগবানে অর্পণকারী। যে ভক্ত কাউকে উদ্বিগ্ন করেন না এবং নিজেও উদ্বিগ্ন হন না, যিনি হর্ষ, ক্রোধ, ভয় এবং উৎকণ্ঠা থেকে মুক্ত, তিনি ভগবানের প্রিয়। যে নিষ্কাম, পবিত্র, দক্ষ, উদাসীন, ব্যথামুক্ত এবং সকল সংকল্প ত্যাগী, সেই ভক্ত প্রিয়। যে হর্ষ করেন না, দ্বেষ করেন না, শোক করেন না, কামনা করেন না এবং শুভাশুভ ত্যাগ করে ভক্তিপরায়ণ, তিনি প্রিয়।
ত্রয়োদশ অধ্যায়, ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ। এই অধ্যায়ে ক্ষেত্র, শরীর এবং ক্ষেত্রজ্ঞ আত্মা এর পার্থক্য ব্যাখ্যা করা হয়েছে। শরীর হল ক্ষেত্র, আর যিনি শরীরকে জানেন তিনি ক্ষেত্রজ্ঞ। ভগবান বলেন, তিনি সকল ক্ষেত্রে ক্ষেত্রজ্ঞ স্বরূপ। ক্ষেত্রের উপাদান হল পঞ্চমহাভূত, অহংকার, বুদ্ধি, অব্যক্ত প্রকৃতি, 10 ইন্দ্রিয়, মন এবং পঞ্চবিষয়। এই সবই প্রকৃতি থেকে উৎপন্ন। জ্ঞানের লক্ষণ বর্ণিত হয় বিনয়, অম্ভব, অহিংসা, ক্ষমা, সরলতা, গুরুসেবা, পবিত্রতা, স্থিরতা, আত্মসংযম, ইন্দ্রিয় বিষয়ে বৈরাগ্য এবং তত্ত্বজ্ঞান জ্ঞেয় পরমব্রহ্মের বর্ণনা দেওয়া হয়, যে সর্বত্র হস্ত, পাদ, চক্ষু, মুখ এবং কর্ণ বিশিষ্ট, যা সর্বব্যাপী এবং সকলকে আবৃত করে আছে। যিনি প্রকৃতি এবং পুরুষকে এবং গুণসমূহকে তত্ত্বত জানেন, তিনি যেভাবেই থাকুন পুনর্জন্ম গ্রহণ করেন না। চতুর্দশ অধ্যায়, গুণত্রয় বিভাগ যোগ। এই অধ্যায়ে প্রকৃতির তিনটি গুণ সত্য, রজ এবং তম, এই তিন গুণের বিশদ ব্যাখ্যা আছে। এই তিন গুণ দেহি আত্মাকে দেহে বাঁধে। সত্যগুণ প্রকাশময় এবং নির্মল, এটি সুখে এবং জ্ঞানে আসক্ত করে। রজগুণ রাগ থেকে উৎপন্ন, এটি তৃষ্ণা এবং আসক্তি সৃষ্টি করে এবং কর্মে আবদ্ধ করে। তমগুণ অজ্ঞান থেকে জন্ম, এটি প্রমাদ, আলস্য এবং নিদ্রায় আবদ্ধ করে। সত্যগুণ বৃদ্ধি হলে জ্ঞান, রজগুণ বৃদ্ধি হলে লোভ এবং কর্ম, আর তমগুণ বৃদ্ধি হলে অন্ধকার, নিষ্ক্রিয়তা এবং মোহ উৎপন্ন হয়। যে ব্যক্তি এই তিন গুণের ঊর্ধ্বে উঠতে পারেন, তিনি জন্ম মৃত্যু জরা দুঃখ থেকে মুক্ত হয়ে অমৃত লাভ করেন। গুণাতীত ব্যক্তির লক্ষণ হল তিনি প্রকাশ, প্রবৃত্তি এবং মোহকে দ্বেষ করেন না এবং এদের অভাবেও উদ্বিগ্ন হন না। তিনি সমদর্শী, সুখে দুঃখে স্থিতধী এবং ভগবৎ ভক্তিতে দৃঢ়।
এই অধ্যায়ে সংসার বৃক্ষের অপূর্ব রূপক বর্ণনা আছে। ভগবান বলেন, এই সংসার হল এক অশ্বত্থ বৃক্ষ, যার মূল ওপরে অর্থাৎ ব্রহ্মলোকে এবং শাখা নিচে।
বেদমন্ত্র এর পাতা। যে এই বৃক্ষকে জানে সে বেদবেত্তা। এই সংসার বৃক্ষের শাখা উপর নিচে বিস্তৃত। ত্রিগুণ এর পুষ্টি এবং বিষয়সমূহ এর কুড়ি। নিচে মনুষ্যলোকে কর্মানুবন্ধী মূল বিস্তারিত হয়ে আছে। এই বৃক্ষের আদি অন্ত বা স্বরূপ বোঝা কঠিন। এই দৃঢ়মূল অশ্বত্থ বৃক্ষকে অসঙ্গ শস্ত্র অর্থাৎ বৈরাগ্যরূপী কুঠার দ্বারা কেটে ফেলতে হবে। তারপর সেই পরমপদের অন্বেষণ করতে হবে, যেখানে গেলে আর ফিরে আসতে হয় না। যে আদি পুরুষ থেকে এই পুরাতন সৃষ্টি প্রবাহ প্রবাহিত হয়েছে, তার শরণাপন্ন হতে হবে। যারা নির্মাণ, নির্মোহ, সঙ্গদোষজিত, নিত্য পরমাত্ম বিষয়স্থিত, কামনাশূন্য এবং সুখদুঃখরূপ দ্বন্দ্ব থেকে মুক্ত, তারা সেই অব্যয় পরমপদ লাভ করেন। ভগবান বলেন, সেই পরমধামে সূর্য, চন্দ্র বা অগ্নি কোনো প্রকাশের প্রয়োজন হয় না। সেখানে পৌঁছে আর ফিরতে হয় না, সেটাই তার পরমধাম। এই সংসারে জীবরূপে পরমাত্মার অংশভূত সনাতন জীব মন ও পঞ্চ ইন্দ্রিয় সহ প্রকৃতিতে স্থিত রয়েছে। যেমন বায়ু গন্ধস্থান থেকে গন্ধ বহন করে নিয়ে যায়, তেমনি ঈশ্বর অর্থাৎ জীবাত্মা শরীর ত্যাগ করে যাওয়ার সময় এবং নতুন শরীর প্রাপ্ত করার সময় মন ইন্দ্রিয়গুলিকে সঙ্গে করে নিয়ে যায়। শ্রোত্র, চক্ষু, স্পর্শন, রসনা, ঘ্রাণ এবং মন, এগুলি অধিষ্ঠান করে জীব বিষয় ভোগ করে। কিন্তু মূঢ় ব্যক্তিরা দেহ ত্যাগ করার সময়, দেহে স্থিত থাকার সময় বা বিষয় ভোগ করার সময় ত্রিগুণযুক্ত জীবাত্মাকে দেখতে পান না। জ্ঞানচক্ষু সম্পন্ন ব্যক্তিরাই একে দেখতে পান। যত্নশীল যোগীরা অন্তরে স্থিত এই আত্মাকে দেখেন, কিন্তু অকৃতাত্মা অজ্ঞানীরা যত্ন করলেও একে দেখতে পান না। ভগবান বলেন, সূর্যে যে তেজ আছে এবং যা সমস্ত জগৎ প্রকাশিত করে, চন্দ্রে এবং অগ্নিতে যে তেজ আছে তা সব আমার তেজ থেকেই এসেছে। আমি পৃথিবীতে প্রবেশ করে প্রাণীদেরকে ধারণ করি এবং রসস্বরূপ চন্দ্র হয়ে সকল ঔষধিকে পুষ্ট করি। আমি সকলের হৃদয়ে অবস্থিত। আমা থেকেই স্মৃতি, জ্ঞান এবং অপহন অর্থাৎ সংশয় নাশ হয়। সকল বেদের দ্বারা আমিই জানবার যোগ্য। আমি বেদান্তকৃত এবং আমি বেদবিদ। ভগবান তিন প্রকার পুরুষের কথা বলেন। প্রথম ক্ষরপুরুষ অর্থাৎ নশ্বর প্রাণীগণ, এই জগতের সকল দেহধারী জীব। দ্বিতীয় অক্ষর পুরুষ অর্থাৎ অবিনাশী জীবাত্মা, যা দেহ থেকে দেহান্তরে যায় কিন্তু নিজে অবিনাশী।
তৃতীয়, পুরুষোত্তম অর্থাৎ পরমাত্মা, যিনি ক্ষর এবং অক্ষর উভয়ের অতীত, উত্তম। ভগবান বলেন, যস্মাৎ ক্ষরমতীত অহম অক্ষরাদপি চোত্তমঃ অতোস্মি লোকে বেদে চ প্রথিতঃ পুরুষোত্তমঃ। যেহেতু আমি ক্ষর অর্থাৎ নশ্বর অতিক্রম করেছি এবং অক্ষর অর্থাৎ অবিনাশী থেকেও উত্তম, তাই আমি লোকে এবং বেদে পুরুষোত্তম নামে প্রসিদ্ধ। যে মোহরহিত ব্যক্তি আহাকে এইভাবে পুরুষোত্তম রূপে জানেন, তিনি সর্বজ্ঞ এবং সর্বভাবে আমার ভজনা করেন। হে নিষ্পাপ অর্জুন, এইভাবেই অত্যন্ত গোপনীয় শাস্ত্র আমি বললাম। এটি জানলে মানুষ জ্ঞানবান এবং কৃতকৃত্য হয়। ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পত্তি বিভাগ যোগ। এই অধ্যায়ে দৈবী এবং আসুরি সম্পত্তির বিভাগ বর্ণিত আছে। দৈবী সম্পদ মোক্ষের জন্য এবং আসুরি সম্পদ বন্ধনের জন্য। দৈবী সম্পদের মধ্যে আছে অভয়, অন্তঃকরণের শুদ্ধি, জ্ঞানযোগে দৃঢ়তা, দান, দম, যজ্ঞ, বেদপাঠ, তপস্যা, সরলতা, অহিংসা, সত্য, ক্রোধহীনতা, ত্যাগ, শান্তি, নিন্দা না করা, দয়া, লজ্জা, স্থিরতা, তেজ, ক্ষমা, ধৃতি, শৌচ, অদ্রোহ এবং অতিমানিতার অভাব। আসরি সম্পদের মধ্যে আছে দম্ভ, দর্প, অভিমান, ক্রোধ, কর্কশতা এবং অজ্ঞান। আসুরি ব্যক্তিরা শাস্ত্র মানে না, ভগবানকে অস্বীকার করেন, কামনা বাসনার বশবর্তী হন এবং পাপ কর্মে লিপ্ত হন। কাম, ক্রোধ এবং লোভ এই তিনটেই নরকের দ্বার। এগুলি আত্মার বিনাশ করে, তাই এদের ত্যাগ করা উচিত এবং শাস্ত্রের বিধান অনুসারে কর্তব্য নির্ধারণ করা উচিত। সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগযোগ। এই অধ্যায়ে তিন প্রকার শ্রদ্ধা, আহার, যজ্ঞ, তপস্যা এবং দানের বিভাগ ব্যাখ্যা করা আছে। মানুষের শ্রদ্ধা তার স্বভাব অনুসারী সাত্ত্বিক, রাজসিক বা তামসিক। সাত্ত্বিক ব্যক্তি দেবতার পূজা করেন, রাজসিক ব্যক্তি যক্ষ রাক্ষসের এবং তামসিক ব্যক্তি ভূতপ্রেতের। আহার তিন প্রকার। সাত্ত্বিক আহার আয়ু, বুদ্ধি, বল, স্বাস্থ্য, সুখ এবং প্রীতিবর্ধক, রসযুক্ত, স্নিগ্ধ এবং হৃদয়গ্রাহী। রাজসিক আহার অতিরিক্ত তিক্ত, অম্ল, লবণাক্ত, উষ্ণ, তীক্ষ্ণ এবং দাহকর। তামসিক আহার বাসি, নীরস, দুর্গন্ধযুক্ত এবং অপবিত্র। যজ্ঞ, তপস্যা এবং দান এই তিনটে কর্ম শ্রেষ্ঠ ব্যক্তিদের দ্বারা পরিত্যাগ করা উচিত নয়, তবে ফলাশক্তি ত্যাগ করে এগুলি করা উচিত।
তপস্যা তিন প্রকার: শারীরিক অর্থাৎ দেবদ্বিজ গুরুপূজন, পবিত্রতা, সরলতা, ব্রহ্মচর্য, অহিংসা। বাচসিক অর্থাৎ সত্য, প্রিয় এবং হিতকর বাক্য, বেদপাঠ। এবং মানসিক অর্থাৎ মনপ্রসাদ, সৌম্যতা, মৌন, আত্মসংযম, ভাবশুদ্ধি। দানও তিন প্রকার। সাত্ত্বিক দান হল দেশ, কাল এবং পাত্র বিবেচনা করে প্রতিদান না চেয়ে দেবা দান। রাজসিক দান হল কষ্ট সহকারে বা প্রতিদানের আশায় দেবা দান। তামসিক দান হল অশুচি স্থানে, অনুপযুক্ত সময়ে, অপাত্রে এবং অসম্মান সহকারে দেওয়া দান। ওম তৎ সৎ এই তিনটি শব্দ ব্রহ্মের নির্দেশক। যজ্ঞ, তপস্যা এবং দান করার সময় এগুলি উচ্চারণ করা উচিত। অষ্টাদশ অধ্যায় মোক্ষ সন্ন্যাস যোগ। এটি গীতার শেষ এবং দীর্ঘতম অধ্যায়। এখানে সমস্ত শিক্ষার সারাংশ এবং উপসংহার আছে। অর্জুন সন্ন্যাস এবং ত্যাগের পার্থক্য জানতে চান। ভগবান বলেন, কাম্যকর্ম ত্যাগ করাই সন্ন্যাস এবং সমস্ত কর্মফল ত্যাগ করাই ত্যাগ। যোগ্য দান এবং তপস্যা ত্যাগ করা উচিত নয়, বরং ফলাশক্তি ত্যাগ করে এগুলি করা উচিত। ত্যাগ তিন প্রকার। সাত্ত্বিক ত্যাগ হল কর্তব্যকর্ম ফলাশক্তি ত্যাগ করে করা। রাজসিক ত্যাগ হল কষ্টের ভয়ে বা লজ্জায় কর্তব্য ত্যাগ করা। তামসিক ত্যাগ হল মোহবশত কর্তব্য ত্যাগ করা। প্রতিটি কর্মে পাঁচটি কারণ কাজ করে: অধিষ্ঠান অর্থাৎ শরীর, কর্তা অর্থাৎ জীবাত্মা, করণ অর্থাৎ ইন্দ্রিয়, চেষ্টা অর্থাৎ প্রয়াস এবং দৈব অর্থাৎ ভাগ্য। জ্ঞান, কর্ম, কর্তা, বুদ্ধি, ধৃতি এবং সুখ সবকিছুই তিন গুণ অনুসারে তিন প্রকার: সাত্ত্বিক সর্বশ্রেষ্ঠ, রাজসিক মধ্যম এবং তামসিক নিকৃষ্ট। চতুর্বর্ণের স্বভাব এবং কর্ম গুণভেদে নির্ধারিত। ব্রাহ্মণদের কর্ম শম, দম, তপস্য, শৌচ, ক্ষমা, সরলতা, জ্ঞান এবং বিজ্ঞান। ক্ষত্রিয়দের কর্ম শৌর্য, তেজ, ধৃতি, দক্ষতা, যুদ্ধে পলায়ন না করা, দান এবং ঈশ্বরভাব। বৈশ্যদের কর্ম কৃষি, গোরক্ষা এবং বাণিজ্য। শূদ্রদের কর্ম সেবা। প্রত্যেকে স্বধর্ম পালন করে সিদ্ধিলাভ করতে পারেন। স্বধর্ম পালনে সর্বভূতের ঈশ্বরের পূজা হয়। স্বধর্ম পালন করা উত্তম, পরধর্ম ভয়ঙ্কর। ভগবান শেষে বলেন, সর্বধর্ম পরিত্যাগ করে শুধু আমার শরণাগত হও, তিনি সব পাপ থেকে মুক্ত করবেন। এটাই গীতার সারাংশ যে সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণম ব্রজ অহম ত্বা সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচাহা।
এই গুহতম জ্ঞান তপস্বীহীন, ভতিহীন এবং শ্রদ্ধাহীন ব্যক্তিকে কখনো বলা উচিত নয়। যে ব্যক্তি এই পরম রহস্য ভগবত ভক্তদের কাছে প্রচার করবে, সে পরম ভক্তি দ্বারা ভগবানকে প্রাপ্ত হবে। শেষে সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বলেন, যেখানে যোগেশ্বর শ্রীকৃষ্ণ এবং ধনুর্ধর অর্জুন আছেন, সেখানেই শ্রী, বিজয়, বিভূতি এবং অচলনীতি আছে। গীতার মূল শিক্ষা। ১. কর্তব্যকর্মের মহত্ব। ফলের আশা না করে নিজের কর্তব্য পালন করা প্রতিটি মানুষের উচিত। ফলের প্রতি আসক্তি বন্ধনের কারণ। ২. আত্মা অবিনাশী। দেহ নশ্বর, কিন্তু আত্মা নিত্য, অজর এবং অমর। মৃত্যু শুধু দেহের, আত্মার নয়। এই জ্ঞান মৃত্যুভয় দূর করে। ৩. সমত্বই যোগ। সুখ, দুঃখ, লাভ, ক্ষতি, জয়, পরাজয় সমান থাকাই যোগ। মানসিক সাম্যাবস্থা অর্জন করাই জীবনের লক্ষ্য। ৪. ভক্তির শ্রেষ্ঠত্ব। জ্ঞান, কর্ম এবং ভক্তি তিনটেই মোক্ষের পথ, কিন্তু ভক্তি সবচেয়ে সহজ এবং সর্বশ্রেষ্ঠ। নিঃস্বার্থ ভক্তি ভগবানকে প্রসন্ন করে। ৫. সর্বভূতে ঈশ্বর দর্শন। সকল প্রাণীতে একই পরমাত্মা বিরাজমান। এই সমদর্শনই প্রকৃত জ্ঞান। ৬. মনোনিয়ন্ত্রণ। মন চঞ্চল, কিন্তু অভ্যেস এবং বৈরাগ্যের দ্বারা একে বশে আনা সম্ভব। সংযত মনই সাফল্যের চাবিকাঠি। ৭. শরণাগতি। শেষ পর্যন্ত সমস্ত ধর্ম ত্যাগ করে ভগবানের শরণাগত হওয়াই পরমপদ। ভগবান তখন সব পাপ থেকে মুক্ত করেন।
৮. গুণাতীত হওয়া। সত্ত্ব, রজ এবং তম এই তিন গুণের বন্ধন থেকে মুক্ত হওয়াই মোক্ষ। গুণাতীত ব্যক্তি সিদ্ধ। ৯. অহংকার ত্যাগ। আমি কর্তা, এই অহংবোধ ত্যাগ করা প্রয়োজন। প্রকৃতিই কর্ম করে, আত্মা শুধু সাক্ষী। ১০. বৈরাগ্য এবং প্রেম। সংসারের প্রতি বৈরাগ্য এবং ভগবানের প্রতি প্রেম, এই দুয়ের সমন্বয়ে আদর্শ জীবন। গীতার প্রাসঙ্গিকতা। আজকের যুগেও গীতার শিক্ষা সমান প্রাসঙ্গিক। আধুনিক জীবনের চাপ, প্রতিযোগিতা, উদ্বেগ এবং হতাশা মোকাবিলায় গীতা এক অমূল্য পথপ্রদর্শক। গীতা শেখায় কর্মে নিষ্ঠা, ফলের চিন্তা না করে কর্মে মনোনিবেশ করতে। এটি আধুনিক ব্যবস্থাপনা এবং মনোবিজ্ঞানেও স্বীকৃত। মানসিক শান্তি। বাহ্য পরিস্থিতি নয়, অন্তর্জগতের শান্তি প্রকৃত সুখ। ধ্যান এবং আত্মনিয়ন্ত্রণের মাধ্যমে এটি অর্জন করা যায়। নেতৃত্ব। শ্রীকৃষ্ণ একজন আদর্শ পথপ্রদর্শক এবং শিক্ষক। তার পদ্ধতি আধুনিক নেতৃত্ব উন্নয়নের জন্য অত্যন্ত কার্যকর। নৈতিক মূল্যবোধ। সত্য, অহিংসা, ন্যায় এবং করুণা, এই মূল্যবোধগুলি চিরকালীন এবং সর্বজনীন। আধ্যাত্মিকতা। জীবনের গভীরতর অর্থ এবং উদ্দেশ্য খুঁজে পাওয়ার পথ দেখায় গীতা।
উপসংহার। শ্রীমদ্ভগবদগীতা শুধু একটি ধর্মগ্রন্থ নয়, এটি জীবনের সম্পূর্ণ দর্শন। এটি কোনো নির্দিষ্ট ধর্ম, সম্প্রদায় বা যুগের জন্য নয়, বরং সমগ্র মানবজাতির জন্য এক শাশ্বত বাণী। গীতা শেখায় কিভাবে কর্তব্য পালন করতে হয়, কিভাবে জীবনযাপন করতে হয় এবং কিভাবে পরম লক্ষ্য অর্জন করতে হয়। গীতার বৈশিষ্ট্য এই যে এটি বিভিন্ন স্তরে পাঠ করা যায়। সাধারণ মানুষ এখান থেকে দৈনন্দিন জীবনের নির্দেশনা পায়, আধ্যাত্মিক সাধক পায় মোক্ষের পথ এবং দার্শনিক পায় গভীর তত্ত্বজ্ঞান। কুরুক্ষেত্রের রণাঙ্গন আসলে আমাদের জীবন সংগ্রামেরই প্রতীক। অর্জুনের দ্বন্দ্ব আমাদেরই দ্বন্দ্ব। শ্রীকৃষ্ণের উপদেশ সেই চিরন্তন সত্য যা আমাদের পথ দেখায়। গীতা পড়া মানে শুধু একটি বই পড়া নয়, এটি জীবনের অর্থ উপলব্ধি করা, নিজেকে জানা এবং পরম সত্যের সন্ধান পাওয়া। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারতা। যখনই ধর্মের গ্লানি হয়, তখনই এই শাশ্বত বাণী মানবজাতিকে পথ দেখায়। গীতার এই জ্ঞান অনন্তকাল ধরে মানুষকে আলোকিত করবে, পথ দেখাবে এবং মুক্তির দিকে এগিয়ে নিয়ে যাবে। এই কারণেই গীতা শুধু একটি গ্রন্থ নয়, এটি জীবনের সাথী, পথপ্রদর্শক এবং পরম বন্ধু। ওম তৎসদিতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াম যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে মোক্ষসন্ন্যাস যোগ নাম অষ্টাদশ অধ্যায়। এইভাবেই সমাপ্ত হয় শ্রীমদ্ভগবদ্গীতা, জ্ঞানের এক অনন্য ভাণ্ডার এবং মানবজাতির পরম সম্পদ।